সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা আরব দেশগুলো থাকি তাদের জন্য গুরুত্বপূর্ণ আরবি শিক্ষার দুইশোটি বেসিক শব্দের বাংলা অর্থ ও গালাগালি এবং নিষিদ্ধ ভাষা শিখতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। আশা করি সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নতুন পুরাতন সকল প্রবাসীদের জন্য জানা জরুরি, বিনা প্রয়োজনে ভাষাগুলো ব্যবহার করবেন না। বোকা, বেকুব অথবা মূর্খ, এর অর্থ হবে মুখ মাফি। বাংলাতে হবে বোকা, বেকুব, মূর্খ, এর আরবি অর্থ হবে মুখ মাফি। অলস অথবা দুর্বল, এর অর্থ হবে তাবান। আরবিতে হবে অলস অথবা দুর্বল, এর বাংলা অর্থ হবে তাবান। খারাপ কাজ অথবা উল্টাপাল্টা কাজ, এর অর্থ হবে সর্বদা। আরবিতে হবে খারাপ কাজ অথবা উল্টাপাল্টা কাজ, এর আরবি অর্থ হবে সর্বদা। জানোয়ারের বাচ্চা, এর অর্থ হবে ইবনে হাইওয়ান। বাংলায় হবে জানোয়ারের বাচ্চা, এর আরবি অর্থ হবে ইবনে হাইওয়ান। জানোয়ার অথবা জন্তু, এর অর্থ হবে হাইওয়ান। বাংলায় হবে জানোয়ার অথবা জন্তু, এর আরবি অর্থ হবে হাইওয়ান। লিঙ্গ অথবা পুরুষাঙ্গ, এর অর্থ হবে জুব্বি। বাংলায় হবে লিঙ্গ বা পুরুষাঙ্গ, এর আরবি অর্থ হবে জুব্বি। কুকুর, এর অর্থ হবে কাল্ব। বাংলায় হবে কুকুর, এর আরবি অর্থ হবে কাল্ব। চুমু খাওয়া অথবা কিস করা, এর অর্থ হবে বোসা বা কোবলা। বাংলায় হবে চুমু খাওয়া অথবা কিস করা, এর আরবি অর্থ হবে বোসা বা কোবলা। তুমি একটা গাধা, এর অর্থ হবে ইনতা হমার। বাংলায় হবে তুমি একটা গাধা, এর আরবি অর্থ হবে ইনতা হমার। গাধা, এর অর্থ হবে হোমার। বাংলায় হবে গাধা, এর আরবি অর্থ হবে হোমার। চোর, এর অর্থ হবে শিরকা। বাংলায় হবে চোর, এর আরবি অর্থ হবে শিরকা।
অমানুষ, এর অর্থ হবে গায়রে ইনসান। বাংলায় হবে অমানুষ, এর আরবি অর্থ হবে গায়ের ইনসান। দুধ টেপাটেপি করা, এর অর্থ হবে তাদি এমসিক সগল। বাংলায় হবে দুধ টেপাটেপি করা, এর আরবি অর্থ হবে তাদি এমসিক সগল। মাকে উদ্দেশ্য করে জঘন্য গালি দেওয়া, এর অর্থ হবে সর্বতা। বাংলায় হবে মাকে উদ্দেশ্য করে জঘন্য গালি দেওয়া, এর অর্থ হবে সর্বতা। বাটপার অথবা চিটার, এর অর্থ হবে হারামি। বাংলায় হবে বাটপার অথবা চিটার, এর আরবি অর্থ হবে হারামি। শয়তান অথবা বেদব, এর অর্থ হবে হারামি। বাংলায় হবে শয়তান অথবা বেদব, এর আরবি অর্থ হবে হারামি। ধর্ষণ করা, এর অর্থ হবে ইকতিসার। বাংলায় হবে ধর্ষণ করা, এর আরবি অর্থ হবে ইকতিসার। স্বামী, এর অর্থ হবে জাওয়াজ। বাংলায় হবে স্বামী, এর আরবি অর্থ হবে জাওয়াজ। সেক্স করা অথবা সহবাস করা বা মিলন করা, এর অর্থ হবে দুগ্ধ। বাংলায় হবে সেক্স করা, এর আরবি অর্থ হবে দুগ্ধ। আমার ভালোবাসা, এর অর্থ হবে হাবি বাতি। বাংলায় হবে আমার ভালোবাসা, এর আরবি অর্থ হবে হাবিবাতি। সে আমার ভালোবাসা, এর অর্থ হবে হুয়া হুব্বি। বাংলায় হবে সে আমার ভালোবাসা, এর আরবি অর্থ হবে হুয়া হুব্বি। আমি তোমাকে ভালোবাসি, এর অর্থ হবে আনা ওহিব্বুকা। বাংলায় হবে আমি তোমাকে ভালোবাসি, এর আরবি অর্থ হবে আনা ওহিব্বুকা। চোর, এর অর্থ হবে আলী বাবা। বাংলায় হবে চোর, এর আরবি অর্থ হবে আলী বাবা। প্রেমিকা, এর অর্থ হবে হাবিবা। বাংলায় হবে প্রেমিকা, এর আরবি অর্থ হবে হাবিবা। প্রেমিক, এর অর্থ হবে হাবিব।
বাংলায় হবে প্রেমিক, এর আরবি অর্থ হবে হাবিব। ভালোবাসা, এর অর্থ হবে হব্বন। বাংলায় হবে ভালোবাসা, এর আরবি অর্থ হবে হব্বন। পাছা দোলানো হাঁটা বা হট হাঁটা, এর অর্থ হবে জিন্স এমসি। বাংলায় হবে পাছা দোলানো হাঁটা, এর আরবি অর্থ হবে জিন্স এমসি। নেকেড গান বা হট গান, এর অর্থ হবে জিন্স উগনিয়া। বাংলায় হবে নেকেড গান বা হট গান, এর আরবি অর্থ হবে জিন্স উগনিয়া। মহিলাদের পাছা, এর অর্থ হবে ওয়ারাক। বাংলায় হবে মহিলাদের পাছা, এর আরবি অর্থ হবে ওয়ারাক। মহিলাদের স্তন বা দুধ, এর অর্থ হবে সাদি বা তাদি। বাংলায় হবে মহিলাদের স্তন, এর আরবি অর্থ হবে সাদি বা তাদি। বীর্য বা রস, এর অর্থ হবে মনি। বাংলায় হবে বীর্য বা রস, এর আরবি অর্থ হবে মনি। ছেলেদের লিঙ্গ, এর অর্থ হবে জুব্বি। বাংলায় হবে ছেলেদের লিঙ্গ, এর আরবি অর্থ হবে জুব্বি। মেয়েদের যৌনি, এর অর্থ হবে কুস। বাংলায় হবে মেয়েদের যোনি, এর আরবি অর্থ হবে কুস। বোকা বা মূর্খ, এর অর্থ হবে মুখ মাফি। বাংলায় হবে বোকা বা মূর্খ, এর আরবি অর্থ হবে মুখ মাফি।